গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এখন রান্নাঘরে এলাম, পুজো হয়ে গেছে। আর পুজো করার আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। আর এখানে চায়ের জল অলরেডি ফুটে গেছে, চাটা করছি। তো চাটা করে দুজনে মিলে একটু খাবো, চাটা জলটা ফুটতে ফুটতে মরেই যাবে। হ্যাঁ, তো চায়ের জল ফুটে গেছে, এবারে চাটা নিয়ে তনুর কাছে যাব। আজকে তাপমাত্রা হচ্ছে 42 ডিগ্রি, বুঝতে পেরেছো তো? এই গরমে মানে যারা বাড়িতে আছো তারা একটু সাবধানে ভালোভাবে থাকো, আর যারা রাস্তায় বেরোচ্ছে তাদের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? আর কিছু করার নেই, মানুষকে পেটের জন্য বাইরে বেরোতেই হবে, কাজও করতে হবে, খেতেও হবে, কিচ্ছু করার নেই। যেমন আমি, আমাকে বেরোতেই হবে। তাহলে চলো আগে চাটা করে খেয়ে নিই, আর তারপরে আজকে রান্নায় করবো ডিম ভাপা। ওই যে তিনখানা ডিম এখানে সেদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর চাটা খেয়ে এসে মশলাটা বাটবো, কী কী মশলা দিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চল ফোনটা নিয়ে চল, ভেতরে বসবো। অল্প করে একটু চা করে নিয়েছি, চলো
अंधे में अंधा अंधा अंधे का फंदा, अंधे में अंधा अंधा अंधे का फंदा। নিচে বস, নিচে।
নিচে না, আমি এখানেই বসবো। তো চা করে নিয়ে চলে এসেছি। চাটা একটু অল্প অল্প করেছি, গরমকাল তো বেশি চা খাওয়া ভালো নয়, শরীরের জন্য খারাপ, কিন্তু মনটা তো সকালবেলা চা চা করবেই না। কিন্তু দুটো বিস্কুট দিয়ে এখন একটুখানি চাটা করিয়ে, মানে চাটা খাই, চাটা করিয়ে চাটা খাই, তারপরে গিয়ে রান্নাটা আবার বসাবো। 8টা 10 হয়ে গেছে অলরেডি, তাড়াতাড়ি করছি।
ওই, তুই এনেছিস চাল?
হ্যাঁ,
আগে চালটা ভেজাবো,
চাল ভিজিয়ে কি হবে?
ধোসা খাবো।
ধোসা? এই গরমে মিক্সিটা এমনিতে খারাপ, ফাটা, তারপরে আবার যদি ওতে আবার এ করি, চাল গোড়াই, তাহলে কি অবস্থা হবে?
চাল করে কিচ্ছু হবে না।
যেটুকু নড়ে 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 চলছে, ঘাট ফাট ভেজিয়ে সবটুকুনি বন্ধ হয়ে যাবে। যতক্ষণ না কিনছে ততক্ষণ আবার ধোসা হবে না। এর মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষে। সর্ষেটাকে আগে থাকতে একটু ভিজিয়ে রাখলে বাটতে সুবিধা হয়।
দেখ একবার।
আর এই দেখো এখানে নিচ্ছি পোস্ত, আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, এক দুটো নিচ্ছি। আর এইটাকে কেটে দেবো, কারণ তনু আবার নালে আবার ঝাল ঝাল করবে। দিচ্ছি আগে তেল দিয়ে আগে ডিমগুলোকে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, নাহলে ডিমটাকে ফটফট করে ছেটকাবে আবার। এ দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম, ডিমটা ভাজা হচ্ছে।
একটু না।
কি ডিমগুলোকে একটু তুলে নিয়ে এবারে ভাজা হয়ে গেল। আচ্ছা, গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম, না নিভিয়ে দিলাম। দিয়েছিলাম এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। হলুদ কালারের জন্য একটু সামান্য লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন দিচ্ছি, কারণ ডিমেতে নুন মাখিয়েছি, তেলে তো নুন দিয়েছি অলরেডি। এ দেখো দইটাকে ভালো করে এইভাবে ফাটিয়ে নিতে হবে, হ্যাঁ ফাটিয়ে নিয়ে এবারে এইটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। নারকেল কোড়া থাকলে আরো ভালো খেতে হতো এটা। আর এটা হচ্ছে তোমার মশলা ধোয়া আর দই ধোয়া জল দিয়ে দিলাম। চামচ মেপে 2 চামচ তেল দিচ্ছি এর মধ্যে, 1 চামচ আর 2 চামচ। না, ডিমগুলোকে এইভাবে বসিয়ে দেবো, ঠিক আছে। গ্যাসটাকে জেলে দেবো। ফার্স্টে 5 মিনিট একদম ফুল এতে ফুটবে, তারপরে তোমার 5 মিনিট তোমার চাপা দিয়ে রাখবো, ঠিক আছে। এটাকে ফুল এতে 5 মিনিট ফুটে যাক। আর এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কা এরভাবে বসিয়ে দিলাম। দেখো ফুটে গেছে। এটা আবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। আর আমি এখানে বাসনগুলোকে একটু টকটক করে গুছিয়ে ফেলি। এগুলো তো সব দই বসে গো, ঢাকনাটা তাই ভেঙে গেছে, সব দই বসে। গরমে একটু ভিজে চুলটা যে ছেড়ে রাখবো সে উপায় নেই, যেন সেই উই পোকার মতো যেন পিঠে ফুটছে। বাসনগুলো গোছাই, চুলটা তো ভিজে না, তার জন্য গুছিয়েও রাখতে পারছি না। বাসনগুলো মাজা হয়ে গেল, গোছানো। বাবা কিছুটা বাসন গোছানো হলো, আবার এগুলো সব মেজে রেখেছি, এগুলো আবার এখানে জল ঝরতে দিয়ে আবার চা খাওয়া হলো, ফ্যান বেরিয়েছি, বাসন সব মিলিয়ে মিশে আবার গাদা গুচ্ছ পড়ে গেল। এ দেখো টক দই পেতেছিলাম, বার করে নিয়েছি। আর এখানে হয়েছে তোমার ডিম ভাপাটা করেছি, কি অপূর্ব দেখতে হয়েছে দেখো জিনিসটা। আর যেমন হয় ভাত, হাঁড়িতে ভাত আছে। চলুন বন্ধু, সমস্ত কিছু বেড়ে গুছিয়ে নিয়েছি, এবারে খাই। হ্যাঁ 8:30 বেজে গেছে, নাহলে আবার আমার দেরি হয়ে যাবে। জামা কাপড় আজকে রেডি হয়ে পরেই নিয়েছি, আর খালি খাবো, খেয়ে দিয়েই বেরোবো, ঠিক আছে? চলো আবার তোমাদের সঙ্গে তাহলে আমার সন্ধ্যাবেলা এসে দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে রাস্তাটা, এই রাস্তাটা যাচ্ছে, কি সুন্দর কোকিল লাগছে দেখো, দেখতে পাচ্ছ? কৃষ্ণচূড়া গাছ কত, আহ কি সুন্দর।
এই যে পাহাড়িয়া সিঁড়ি, এই উঠে উঠে যাচ্ছি। কোকিলটা কি সুন্দর ডাকছে, কু কু। চলে এলাম আন্দুল স্টেশন। লাইনটা এইভাবে ক্রস করে নেবো, এখনো ট্রেন তো আসেনি। বাইরেটা এত রোদ্দুর, ছাতা নিয়ে এ নিয়েও হাঁটতে কি কষ্ট হচ্ছে। স্টেশনটা পুরো ফাঁকা, এখনো গাড়িতেই হেঁটে আছে। তোমার বাউরিয়া স্টেশন আছে, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই এখান থেকে একটুখানি বন্ধ হলো, বুঝলে।
সন্ধ্যাবেলায় এসে চা খেয়েছি, খেয়ে আর এই ব্যালকনির সামনেটাতে বসে আছি। এখানটা কি সুন্দর হাওয়া দিচ্ছে। সকাল থেকে যা রোদ্দুর করেছিল, প্রাণটা তো আমার একদম ওষ্ঠাগত হয়ে গেছিলো, মানে এই যায় এই যায় প্রাণটা বেরিয়ে। কি গরম কি গরম। সকাল থেকে 3 থেকে 4 লিটার জল খাচ্ছি, তারপরেও যেন শরীরের ভেতরটা গোলাচ্ছে। স্টুডেন্টগুলোও কি কষ্ট পাচ্ছে, এসে হাঁপিয়ে যাচ্ছে বেচারিরা, মাথা ঘুরছে মাথা ঘুরছে। আমি আবার স্যারেরা আবার নুন চিনি থাকে রাখা, আমি আবার ওখান থেকে নুন আর চিনি বার করে ওদেরকে দিয়ে দিয়েছি, এই যে এনে জলে মিশিয়ে খেয়ে নে। হ্যাঁ বলতে ওরা জলে মিশিয়ে খেয়ে আবার একটুখানি রেস্ট নিচ্ছে। আর আমি এইখানটা বসে আছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে তো প্রাণটা যেন একদম জুড়িয়ে যাচ্ছে। আর এই যাবো রান্নাঘরে, রান্না করতে হবে। আমার একদম ভাল লাগছে না রান্না করতে। একবার ভাবলাম এ করবো, তোমার পান্তা ভাত সকালবেলা করে রেখে দেবো, ওই পান্তা ভাত আলু আলু ভাজা খাবো। কিন্তু আর তনু আর বায়না করছে যে তুমি এ করো, চাউমিন বানাও। আজকে শনিবার, কালকে রবিবার, বায়না যখন করছে একটু করে দিই, নাহলে আবার তো এ হয়ে যাবে, এই রান্না ওই রান্না। কালকে সাবুদানা খেয়েছি রাঙালু দিয়ে, আজকে আবার রুটি খাবো, অনেক জ্বালা। চলো আমি একটুখানি আর 10 মিনিট বসি, বসে তারপরে যাবো রান্নাঘরে, ঠিক আছে? তেল দিয়ে দিচ্ছি কড়াতে, চাউমিন হচ্ছে। এখন বাজে রাত্রির বেলা 9টা। আমি এতক্ষণ বসেই ছিলাম, এসে বেসিনে বাসন ছিল সেগুলো মাজলাম, পরিষ্কার করলাম, করে আর এখন চাউমিন বসাচ্ছি। এই কড়াতে তেল গরম করেছি, সবজি সব কেটে নিয়েছি আর জলে ভিজিয়েও রেখেছি। এবার একটু সবজিগুলো নিয়ে আসি। হ্যাঁ, এই যে অনেকটা সবজি কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি আর অল্প একটু আলু।
বেঁচেছিল।
আমি বন্ধ করবো, একটু চাপা দিয়ে রাখি, তাড়াতাড়ি আনাজগুলো সেদ্ধ হয়ে যাবে। এই লিখি এই পাকনা, প্রেশারে ঢাকনা থাকনা, আজব না বের শুরু হয়ে যাক, এই জীবনটা পাল্টে যাক না, রোজগেরে গিন্নি রোজগেরে গিন্নি। আদা দিয়ে দিলাম। চাউমিনে দেখবে একটু আদা দিলে খেতে খুব ভালো হয়। অনেকে রসুন দেয়, রসুনটা দেবো না এই গরমের জন্য। আর আজকে একটু অরিগ্যানো, এই অরিগ্যানোটা দেবো, এটা দিয়ে দিলে চাউমিনের টেস্টটা নাকি বেড়ে যাবে, তনু বলছে। এটা চাইনিজ খাবারে দেয়।
পড়ছেই না তো,
আবার দে, আবার দে, আবার দে, আবার দে না, এটা ধর।
ঢালতে পারলাম না। এইবারে তনু দিচ্ছে এটার মধ্যে। তনু হচ্ছে চাউমিন রান্নার স্পেশালিস্ট।
এই না বুঝি।
পুরো ডিবেটাই উল্টে দিল মনে হচ্ছে। আবার মেয়নিজ, উফ কি হচ্ছে রে এই গরমকালে, এইসব খেয়ে আর মরে যাবো না তো আজকে রাত্রিবেলা দম ফম বন্ধ করে গ্যাস ট্যাস হয়ে।
উল্টো পাল্টা বকিস নি, উল্টো পাল্টা বকিস নি।
উল্টো পাল্টা বকছি না, মশা। আমার অবস্থাটা দেখো, কি চান করে গেছি। আর ভাল লাগে বলো এই দাঁড়িয়ে থাকতে? দূর ও করছে করুক, আমি ভাল লাগছে না। এখন এখানে বসে বসে আনাজটা কাটছিলাম পাকার হাওয়ায়। আর এই পাকার হাওয়ায় আনাজ কাটতে কাটতে চলে গেছি। আনাজের খোসাগুলো এখনো তোলা হয়নি, পড়েই আছে। এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। খুব ক্লান্ত হয়ে যাচ্ছে এই গরমে, অন্য কিছু হচ্ছে না, ক্লান্ত হয়ে যাচ্ছে খুব। শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বেরিয়ে যাচ্ছে বলে না ক্লান্ত হয়ে পড়ছি। তো বন্ধুরা রান্নাটা রেডি হয়ে গেছে। চাউমিনটা আমি নিয়ে এখন বাড়ি আছি দুজনের জন্য, বাড়ি যাচ্ছি বলছি দেখ। চাউমিনটা নিয়ে এখন ঘরে যাই, গিয়ে পাকার হাওয়ায় বসে একটু খাই, খেয়ে দিয়ে আবার ভিডিও এডিট করতে আছে, অনেক কাজ। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর ব্লগটাকে লং করছি না, ঠিক আছে? এখনো ঘরের মধ্যে আনাজের খোসা বুটি পড়ে আছে, ওগুলোকে তোলা হয়নি, এসে বসেই ছিলাম পাকার হাওয়ায়, আর তনু চাউমিনটা করে এখন ডাকলো আবার। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এ দেখো এখানে দইটা পেতে নিয়েছি, গ্যাস পুরো পরিষ্কার করে নিয়েছি। কেউ বলবে রান্নাঘরে এতক্ষণ হাবি জাবি হচ্ছিল, কালকে চা খাবো বলে চায়ের ট্রেটা পর্যন্ত রেডি করে নিয়েছি। আর এই যে রাত্রিবেলা জানলাটা বন্ধ করে দেবো, কেন বলো তো? রাত্রিবেলা যদি জানলাটা না বন্ধ করে দিই একদম সেই ঘাম ঢুকে এক কাণ্ড করে দেবে।
আমি সব পরিষ্কার ঝরিষ্কার করে নিয়ে নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি। এবার শুতে যাবো। একটা পাতলা রং কাটা নাইটি ভালো ওই গরমের দিনকে, তাই না? আর জানলাটা বন্ধ করে দিলাম একটাই কারণ, ভাম এসে আগের বছর তোমার 1 কিলো 800 আম পুরো খেয়ে সাফ। আবার কোথায় খেয়েছে? আমার সোফার উপরে উঠে বসে খেয়ে মাখামাখি করে না বিচ্ছিরি কাণ্ড করে দিয়েছিল। সেই থেকে আমি রান্নাঘরের জানলাটা আগে দিয়ে রাখি, যাই হয়ে যাক রান্নাঘরের জানলাটা বন্ধ করে রাখি, নালে ওরা একদম একবার যদি সন্ধান পেয়ে যায় না ওরা বারবার আসতে থাকে, ওই জন্য বন্ধ করে রাখি, জানো তো, এত বিপদ হয়ে যাবে নালে আবার। চলো রাখি, হ্যাঁ।